মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে সম্প্রতি ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে, যা শুধু দেশের মধ্যেই নয়, আন্তর্জাতিক মহলেও কৌতূহল সৃষ্টি করেছে। আপাত দৃষ্টিতে একটি ছোট দলের সদস্য হলেও এমন এক সময়ে যখন বিএনপির মতো একটি বিশাল রাজনৈতিক শক্তি অসহায়ত্বের মুখে পড়েছে। যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি JFK বিমানবন্দর, যা বিশ্বজুড়ে তার নিরাপত্তা এবং কর্মব্যস্ততার জন্য পরিচিত, অপ্রত্যাশিতভাবে পরিণত হয়েছিল এক রাজনৈতিক সংঘাতের মঞ্চে। এ ঘটনা বাংলাদেশের রাজনৈতিক মহলে নতুন করে বিতর্কের ঝড় তুলেছে। নেপথ্য ছিল এক সুপ্ত অথচ তীব্র রাজনৈতিক উত্তেজনা, যার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপের মধ্য দিয়ে। এই হামলা শুধু একটি শারীরিক আক্রমণ ছিল না, এটি যেন দেশের ভেতরের গভীর রাজনৈতিক বিভাজনকে আন্তর্জাতিক মঞ্চে স্পষ্ট করে তুলেছিল, যা দেখে স্তম্ভিত হয়েছে অনেকে। নিউ ইয়র্কের JFK বিমানবন্দরে এই বিতর্কিত নেতাকে লক্ষ্য করে পাঁচটি ডিম নিক্ষেপ করা হয়, যা এক মুহূর্তে বিমানবন্দরের শান্ত পরিবেশকে উত্তপ্ত করে তোলে। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এনসিপির নেত্রী তাসনিম জারার উপরও হামলার চেষ্টা করেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই পুরো ঘটনাটি এক গভীর সাসপেন্স এবং প্রশ্নবোধক চিহ্ন রেখে গেছে, যা নিয়ে এখনও চলছে তীব্র আলোচনা এবং বিশ্লেষণ। ঘটনার সূত্রপাত হয়েছিল জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের প্রাক্কালে। তার সফরসঙ্গী হিসেবেই নিউ ইয়র্কের JFK বিমানবন্দরে অবতরণ করেন বাংলাদেশের শীর্ষস্থানীয় এই রাজনৈতিক ব্যক্তিত্বরা BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা। এই সফর বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যেখানে আন্তর্জাতিক অঙ্গনে দেশের বিভিন্ন সংকট নিয়ে আলোচনার কথা ছিল। কিন্তু এর শুরুতেই ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত এবং অস্বস্তিকর ঘটনা, যা পুরো সফরের উপর এক কালো ছায়া ফেলে দিয়েছে এবং দেশের ভেতরে ও বাইরে নতুন করে প্রশ্ন তৈরি করেছে। এই সফরের উদ্দেশ্য কতটা সফল হবে তা নিয়েও শুরু হয়েছে জল্পনা কল্পনা। বিমানবন্দরের চার নম্বর টার্মিনালে ইমিগ্রেশন প্রক্রিয়া শেষ করার পর যখন তারা কনসুলেট কার্যালয়ের কর্মকর্তাদের সাথে নিয়ে পার্কিং এলাকার দিকে ধীরে ধীরে এগোচ্ছিলেন, তখনই এক নাটকীয় এবং ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। যুক্তরাষ্ট্র ও নিউ ইয়র্ক আওয়ামী লীগ এবং তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা হঠাৎ করেই তাদের পথ রোধ করে দাঁড়ালেন। মুহূর্তেই শত শত স্লোগানে মুখরিত হয়ে ওঠে বিমানবন্দরের পরিবেশ, যা মুহূর্তেই আতঙ্কজনক এক পরিস্থিতি তৈরি করে। চারদিক থেকে ঘিরে ধরে তারা জয় বাংলা স্লোগান দিতে শুরু করেন, যা আগত অতিথিদের জন্য এক অনাকাঙ্ক্ষিত এবং ভীতিকর পরিবেশ তৈরি করে। আশ্চর্যের বিষয় হল, ঘটনাস্থলে নিউ ইয়র্ক সিটি পুলিশের এনওয়াইপিডি সদস্যরা উপস্থিত থাকা সত্ত্বেও তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বা কোনো হামলাকারীর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিতে দৃশ্যত ব্যর্থ হন।
পুলিশের এই নিষ্ক্রিয় ভূমিকা ঘটনার গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে এবং তাদের নিরপেক্ষতা নিয়েও গুরুতর প্রশ্ন উঠেছে। এই নীরবতা কি নিছকই নিষ্ক্রিয়তা, নাকি এর পেছনে রয়েছে কোনো অদৃশ্য নির্দেশনা? ঠিক এই উত্তেজনাকর এবং বিশৃঙ্খল মুহূর্তেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে একাধিক ধাপে প্রায় পাঁচটি ডিম নিক্ষেপ করা হয়। ডিমগুলো সরাসরি আখতার হোসেনের পিঠে আঘাত হানে, যা তার পোশাক ও চেহারায় এক বিশৃঙ্খল ছাপ ফেলে দেয় এবং তাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেয়। বিএনপির দুইজন কর্মী তাকে এই ডিম নিক্ষেপ থেকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করলেও শেষ পর্যন্ত তারা ব্যর্থ হন। ডিমের আঘাত এবং প্রতিবাদী স্লোগানের মধ্যে আখতার হোসেনকে নিয়ে এক অস্থির পরিস্থিতি তৈরি হয়। এই হামলার তীব্রতা এবং এর সংঘবদ্ধতা প্রমাণ করে যে এটি নিছকই কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছিল না, বরং এটি ছিল এক সুপরিকল্পিত আক্রমণ যার পেছনে ছিল এক গভীর উদ্দেশ্য। কারা এই আক্রমণের পেছনে ছিল এবং তাদের মূল উদ্দেশ্যই বা কী ছিল তা নিয়ে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। পরিস্থিতির দ্রুত অবনতি দেখে কনসুলেট জেনারেল কার্যালয়ের কর্মকর্তারা আখতার হোসেন সহ অন্যান্য নেতাদের দ্রুত গাড়িতে উঠিয়ে স্থান ত্যাগ করার আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু আওয়ামী লীগের কর্মীরা গাড়ির সামনে শুয়ে পড়ে রাস্তা অবরোধের চেষ্টা চালায়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। হোটেলে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আখতার হোসেন এক দৃঢ় এবং আপোষহীন কণ্ঠে ঘোষণা করেন, হাসিনার গুলি আমাদের থামাতে পারেনি, ডিম ছুঁড়ে ফ্যাসিবাদ বিরোধীরা জয়ী হওয়ার কোনো সুযোগ নেই। তার এই বাক্য যেন এক বিপ্লবী ঘোষণা ছিল। তিনি আরও যোগ করেন, আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতেও ভয় পাইনি, অতএব কারো ভাঙা ডিমে আমাদের কিছু যায় আসে না। বরং এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। তার এই সাহসী এবং আপোষহীন বক্তব্য ঘটনার তীব্রতা এবং তার ব্যক্তিগত দৃঢ়তাকে তুলে ধরেছে। এ বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতাসীন দলের বিরুদ্ধে এক গুরুতর অভিযোগের জন্ম দিয়েছে, যা নিয়ে আগামী দিনে আরও বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। তার এই উক্তি কি নিছকই প্রতিক্রিয়া নাকি এক বৃহত্তর রাজনৈতিক প্রতিবাদের সূচনা? বিএনপির নেতাকর্মীরা ডক্টর ইউনূসের এই সফরের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। তারা দৃঢ়তার সাথে ঘোষণা করেন, যত বাধাই আসুক না কেন অন্তর্বর্তীকালীন সরকারের এই সফরের সাফল্য তারা কামনা করেন। তারা বলেন, আমরা চাই এবার এই সফর যুগান্তকারী হোক। আমরা এই সফর থেকে ফিরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নেতৃত্বে আমাদের যে সকল মানুষের দাবি, সতেরো বছরের যে দাবি, যে মানুষের অধিকার, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেটি যাতে সুস্পষ্ট তারিখে আমরা জানতে পারি। এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাধুবাদ জানাই, কারণ তার একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তারা বলেন, আমরা চাই এবার এই সফর যুগান্তকারী হোক। আমরা এই সফর থেকে ফিরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নেতৃত্বে আমাদের যে সকল মানুষের দাবি, শত বছরের যে দাবি, যে মানুষের অধিকার, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেটি যাতে সুস্পষ্ট তারিখ আমরা জানতে পারি। এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার। এই অন্তর্বর্তী এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাধুবাদ জানাই, কারণ তারা একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য প্রতিজ্ঞাবদ্ধ।
তাই আমরা হাজার হাজার বিএনপির নেতাকর্মী উপস্থিত হয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং মহাসচিবকে স্বাগত জানানোর জন্য। বিএনপির এই বক্তব্য দেশের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের আকাঙ্ক্ষা এবং অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের সমর্থনের এক স্পষ্ট চিত্র তুলে ধরেছে, যা দেশের সাধারণ মানুষের মনেও এক নতুন আশার সঞ্চার করেছে। আগামী দুই অক্টোবর দেশে ফিরবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই সফর ছিল বহুমাত্রিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা শুধু একটি নির্দিষ্ট ইস্যু নিয়ে নয়, বরং দেশের সার্বিক উন্নয়নের জন্য। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে অংশ নিয়ে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর ভাষণ দিবেন তিনি, যেখানে বাংলাদেশের অবস্থান বিশ্ববাসীর সামনে তুলে ধরা হবে। তার এই সফরে শুধু ভাষণই নয়, বাংলাদেশের বিরাজমান রোহিঙ্গা সংকট সমাধানে উচ্চ পর্যায়ের বৈঠক, এসডিজি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বাস্তবায়ন, জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ইস্যুতে তিনি উচ্চ পর্যায়ের বৈঠক করবেন। আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব এবং দেশের গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর সমাধানে তার ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সবাই প্রত্যাশা করেন যে ডক্টর ইউনূস আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের সমস্যা সমাধানের পাশাপাশি দেশে গণতন্ত্র পুনরুদ্ধারেও কার্যকর ভূমিকা রাখবেন। তার এই আন্তর্জাতিক সফর দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং আন্তর্জাতিক সম্পর্ক উভয় ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে, যা নিয়ে সবাই এক গভীর আগ্রহে অপেক্ষা করছে। এই হামলা একদিকে যেমন ক্ষমতাসীন দলের প্রতিপক্ষদের বিরুদ্ধে সহিংস মনোভাবের ইঙ্গিত দেয়, তেমনি অন্যদিকে বিরোধী দলগুলোর মধ্যে সমন্বয়হীনতা ও জামায়াত শিবিরের অপ্রত্যাশিত ভূমিকার বিষয়টিও সামনে নিয়ে এসেছে। মির্জা ফখরুল ও আখতার হোসেনের নিরাপত্তা নিয়ে যখন BNP ও এনসিপির নিজস্ব নেতাকর্মীরা আশেপাশে অনুপস্থিত, তখন জামায়াত শিবিরের কর্মীদের উপস্থিতি একটি জটিল রাজনৈতিক চিত্র তৈরি করেছে, যা পূর্বে প্রকাশিত প্রতিবেদনেও উঠে এসেছে। এই পরিস্থিতিতে দেশের অভ্যন্তরে রাজনৈতিক সহনশীলতার অভাব এবং মত প্রকাশের স্বাধীনতার উপর ক্রমাগত চাপ আন্তর্জাতিক মহলের কাছে বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়িয়ে তুলছে। এই ঘটনা কি কোনো গভীর রাজনৈতিক খেলার অংশ, নাকি নিছকই এক আবেগপ্রবণ প্রতিক্রিয়া? এই প্রশ্নগুলোই এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে। বিশেষজ্ঞ মহলে গুঞ্জন চলছে যে ডক্টর ইউনূস হয়তো নিজের স্বার্থসিদ্ধির জন্য বিভিন্ন রাজনৈতিক দল ও শক্তিকে ব্যবহার করে একটি ম্যান্ডেট অর্জনের চেষ্টা করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে জাতীয় নাগরিক কমিটি এবং পরবর্তীতে এনসিপির মতো রাজনৈতিক শক্তিকে তিনি নিজের পক্ষে টেনেছেন এবং এর মাধ্যমে নিজের অবস্থানকে ষোলো আনা শক্তিশালী করেছেন বলে মনে করা হয়। কিন্তু তার এই সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল জুলাই অভ্যুত্থানের নেতা আখতার হোসেনের নিরাপত্তা নিশ্চিত করা। ন্যূনতম কূটনৈতিক আদব না দেখিয়ে তার নিরাপত্তা নিশ্চিত করার ব্যর্থতা এবং এই ঘটনায় তার নীরবতা ডক্টর ইউনূসের দুর্ভিসন্ধি প্রকাশ করে দিয়েছে বলে অনেকে মনে করেন। বিদেশে, বিশেষ করে জাতিসংঘের মতো আন্তর্জাতিক প্ল্যাটফর্মে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সংঘাতের এমন চিত্র তুলে ধরাটা কতটা ফলপ্রসূ তা নিয়েও গত দুদিন ধরে ব্যাপক আলোচনা চলছে, যা এই সফরের উদ্দেশ্য নিয়েই প্রশ্ন তৈরি করেছে।
এদিকে তাসনিম জারা এ ঘটনার সম্পূর্ণ ক্রেডিট নিজেদের দল এনসিপির উপর চাপিয়ে দিয়েছেন। তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর আমাদের দলের সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলা হয়েছে, তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়েছে, গালিগালাজ করা হয়েছে। এটি ব্যক্তি আখতার হোসেনের উপর আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ের কারণে, মানে নাগরিক পার্টির সদস্য সচিব হওয়ার কারণেই হয়েছে। কারণ তিনি প্রতিনিধিত্ব করেন সেই দলকে, মানে এনসিপিকে, যে দল ফেসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতিনিয়ত কাজ করছে। তার এই বিবৃতি স্পষ্টভাবে বোঝাতে চায় যে এই হামলা এনসিপির প্রতি পরাজিত শক্তির ভয় ও হতাশারই বহিঃপ্রকাশ। তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন যে এই আক্রমণ আখতার হোসেনকে এক বিন্দুও দুর্বল কর তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন যে এই আক্রমণ আখতার হোসেনকে এক বিন্দুও দুর্বল করবে না, বরং তার দৃঢ়তা আরও বাড়িয়ে দেবে। তবে এই বিবৃতির মধ্যে জামায়াত শিবিরের ভূমিকার কোনো উল্লেখ না থাকাটা বিতর্কের জন্ম দিয়েছে, যা এই ঘটনায় তাদের আত্মত্যাগকে উপেক্ষা করার নামান্তর। বিএনপির প্রতিক্রিয়া ছিল আরও বিস্ময়কর এবং স্ববিরোধী, যা রাজনৈতিক মহলে এক নতুন ধাঁধা তৈরি করেছে। তারা তো স্বীকারই করতে চাইছে না যে জামায়াত শিবির তাদের নেতাদের বাঁচানোর জন্য এগিয়ে এসেছিল। উল্টো তারা জামায়াত শিবিরের উপরই ব্লেম দিচ্ছে, যা রাজনৈতিক অঙ্গনে এক নতুন রহস্যের জন্ম দিয়েছে এবং তাদের নৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছে। বিএনপি নেতা মোর্শেদ কামাল লিখেছেন, এটা নাকি জামায়াত শিবিরের সাজানো নাটক। তিনি আরও যোগ করেছেন, নিউ ইয়র্কে জামায়াত ও ইলিয়াস মিলে যে খেল দেখালো, নিরাপত্তার কথা বলে শোডাউন নিয়ে নিজের নেতাকে ঠিকই সেভ করলো, অথচ অন্য পার্টির নেতাদের চারপাশে নিরাপত্তার কথা বললেও ফ্যাসিবাদের দোসরদের ঠিকই অপমান ও লাঞ্ছিত করার সুযোগ করে দিল। লাঞ্ছিত করার পর সেই ভিডিওর সাথে সাথে বটবাহিনী কর্তৃক সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে দিল। এটার পুরোটাই পরিকল্পিত। এগুলো পুরনো ও নোংরা রাজনীতির খেলা, কাউকে অপমান করার কৌশল। আপনার মূল্যবান মতামত আমাদের জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে এমন বিশ্লেষণধর্মী ও গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন।